সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। সৌদি আরবে হজ শেষ হয়ে গেছে এবং এই হজ শেষ হওয়ার আগে সৌদি আরবে যে কিছু বিধি নিষেধ ছিল, নিয়ম কানুন ছিল, এই নিয়ম কানুন সরকার উড্ড করছে। আজ থেকে সৌদি আরব যত নিয়ম কানুন ছিল হজের ব্যাপারে, এই নিয়ম কানুন সরকার উড্ড করছে। কী ধরনের নিয়ম কানুন সরকার উড্ড করছে এবং কবে থেকে এটা কার্যকর হচ্ছে এবং সৌদি আরব ভিসা চালু হয়েছে কি না, আজ আপনাদেরকে সব জানাবো। সৌদি আরবের সরকার ঘোষণা দিয়েছে যে এতদিন যে উমরা ভিসা বন্ধ ছিল, যারা উমরা যাওয়ার জন্য মক্কা মদিনা আগ্রহ ছিল তাদের উমরা ভিসা বন্ধ ছিল। এটা সৌদি আরব বাইরে থেকে যারা আসবে, হ্যাঁ, এখন আজকে থেকে এই নিষেধটা উড্ড হয়ে গেছে। উমরা ভিসা চালু হয়ে গেছে। যারা উমরা আসবেন সৌদি আরবে, উমরা আসতে চান, উমরা ভিসা আজ থেকে 11 তারিখ উমরা ভিসা সরকার এটা ওপেন করে দিছে, চালু করে দিছে। উমরার ব্যাপারে আর কোনো বিধি নিষেধ নেই। এবং মক্কা মদিনা বাইরে থেকে যারা মক্কা মদিনা যাওয়ার জন্য আগে প্রস্তুতি ছিলেন, যেতে চেয়েছিলেন, যেতে পারেন না সরকারের বিধিনিষেধের কারণে, আজ থেকে এটাও সরকার তুলে দিছে যে যারা মক্কা মদিনা যাবে, হ্যাঁ, উমরা করতে যাওক, আবার যেভাবে যাওক, কারোর সাথে দেখা করতে যাওক, ভিজিট করতে যাওক, এই নিয়ম কানুন আজ থেকে উঠে গেছে যে তারা এখন থেকে আজকে 11 তারিখ, আজকে থেকে মক্কা মদিনা তারা ভিজিট করতে পারবে, যে যেখানে খুশি সেখানে যেতে পারবে। এবং যে হোটেলগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এই হোটেলে যেন মক্কা মদিনা বাইরে থেকে যদি কোনো লোক আসে, ভিজিটর আসে, সরকারি অনুমতিপত্র, সরকারি নিয়ম কানুন যে একটা বিধিনিষেধ ছিল, এটার যে সরকারি যে নিয়ম ছিল যে একটা পত্র দেখাইতে হবে সরকারি, ওই পত্র না দেখে, সরকারি অনুমতিপত্র না দেখাইতে পারলে কাউকে কোনো হোটেলে জায়গা দেওয়া নিষেধ ছিল। কোনো হোটেল কর্তৃপক্ষ কোনো কাউকে জায়গা দিতে পারবে না। সেই নিষেধও উঠে গেছে। এখন থেকে হোটেলে থাকলেও কোনো কাগজপত্র দেখাতে হবে না, সরকারি কোনো অনুমতিপত্র দেখাতে হবে না। এবং যারা মক্কা মদিনা যাবেন, উমরা করতে যাবেন, ভিজিট করতে যাবেন, কারোর সাথে দেখা করতে যাবেন, আপনারা যেতে পারেন, নিঃসন্দেহে যেতে পারেন। এই নিয়মকানুন সরকার আজকে 11 তারিখ, 11 তারিখ থেকে সব কিছু উড্ড হয়ে গেছে এবং এটা আগের নিয়ম মতে এটা স্বাভাবিক হয়ে গেছে। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।